আসসালামু আলাইকুম, welcome to Nirapod Bangladesh. প্রিয় ভিউয়ার্স, আমি মোহাম্মদ শরীফুল ইসলাম আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। চ্যানেলটি সাবস্ক্রাইব করে প্রিয় ভিউয়ার্স আমাদের সাথে থাকুন এবং বেল আইকন ক্লিক করে রাখুন, তাহলে পরবর্তী ভিডিও অতি সহজে এবং সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। প্রিয় ভিউয়ার্স, আজকে আমরা আমাদের কোরবানি গরুর এবং ঈদ উদযাপন এই বিষয়ে একটি ভিডিও দেখাবো, হয়তোবা আপনাদের ভালো লাগবে।
লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এই কামনা রেখে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।